আজ আমরা পড়ব নবম ও দশম শ্রেণীর রসায়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, খনিজ সম্পদ ও জ্বালানি। এটি জৈব রসায়নের একটি অধ্যায়। তো শুরু করা যাক। প্রথমে দেখি হাইড্রোকার্বন কি। হাইড্রোজেন ও কার্বন দ্বারা গঠিত যৌগকে কি বলা হয়? হাইড্রোকার্বন। অর্থাৎ হাইড্রোকার্বনের মধ্যে কার্বন ও হাইড্রোজেন উভয়ই উপস্থিত থাকবে। যেমন CH4 অর্থাৎ মিথেন। মিথেনের মধ্যে কার্বন ও হাইড্রোজেন উভয়ই উপস্থিত আছে, তাই মিথেন একটি হাইড্রোকার্বন। আরেকটি হলো CH3 CH3 অর্থাৎ ইথেন। ইথেনের মধ্যেও কার্বন ও হাইড্রোজেন উভয়ই উপস্থিত আছে, তাই ইথেনও একটি হাইড্রোকার্বন। এরপর দেখা যাক জৈব যৌগ কি। হাইড্রোজেন ও কার্বন দ্বারা গঠিত যৌগসমূহই কি? জৈব যৌগ। অর্থাৎ হাইড্রোকার্বন ও জৈব যৌগ প্রায় একই বিষয়, তবে জৈব যৌগের ক্ষেত্রে এর সাথে ফসফরাস, নাইট্রোজেন, অক্সিজেন, সালফার ইত্যাদি যৌগ যুক্ত থাকতে পারে। সুতরাং হাইড্রোজেন ও কার্বন দ্বারা গঠিত যৌগসমূহই কি? জৈব যৌগ, তবে এর সাথে ফসফরাস, নাইট্রোজেন, অক্সিজেন ও সালফার যুক্ত থাকতে পারে। এখন কার্বন ও হাইড্রোজেন উভয় উপস্থিত থাকলে যে জৈব যৌগ হবে তা নয়। অনেক যৌগ আছে যাদের মধ্যে হাইড্রোজেন নেই, তবুও এটি জৈব যৌগ। যেমন CCl4 অর্থাৎ কার্বন টেট্রাক্লোরাইড, এটিতে হাইড্রোজেন নেই, তবুও এটি একটি জৈব যৌগ। তারপর CFC অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন, ক্লোরোফ্লোরোকার্বনের 11, 12, 112, 114 নাম্বার যৌগগুলো কি হয়? জৈব যৌগ হয়। এখন কার্বন যুক্ত হলেই যে জৈব যৌগ হবে বিষয়টি তেমন নয়। কার্বন যুক্ত আছে তবুও অনেক যৌগ পাওয়া যায় যেগুলো অজৈব যৌগ, যেমন carbon monoxide, carbon dioxide, carbonic acid। এগুলো প্রত্যেকটিতেই কার্বন উপস্থিত, তবুও এটি অজৈব যৌগ। অনেক যৌগ আছে যেগুলোর ক্ষেত্রে কার্বন ও হাইড্রোজেন উভয় উপস্থিত থাকে, তবুও এগুলো অজৈব যৌগ হয়, যেমন সোডিয়াম বাইকার্বনেট, কার্বনিক অ্যাসিড। এগুলোতে দেখা যাচ্ছে সোডিয়াম বাইকার্বনেটের ক্ষেত্রেও কার্বন হাইড্রোজেন উভয়ই উপস্থিত আছে, তবুও এটি অজৈব যৌগ। এবং কার্বনিক অ্যাসিডের ক্ষেত্রেও দেখা যাচ্ছে এখানে হাইড্রোজেন এবং কার্বন উভয় উপস্থিত থাকা সত্ত্বেও কি এগুলো অজৈব যৌগ। এখন আমরা পড়ব জৈব যৌগের ইতিহাস, অর্থাৎ জৈব যৌগ আমাদের মাঝে কিভাবে এলো। পূর্বে মনে করা হতো কেবলমাত্র সজীব উপাদান থেকে কি পাওয়া সম্ভব, জৈব যৌগ পাওয়া সম্ভব। বিজ্ঞানী ল্যাভোসিয়ের মতে ছিল সজীব উপাদান থেকেই জৈব যৌগ পাওয়া সম্ভব এবং নির্জীব উপাদান থেকে অজৈব যৌগ পাওয়া সম্ভব। যেমন সজীব উপাদান বলতে কি বোঝায়? যেমন গাছপালা ও প্রাণীদেহ, অর্থাৎ গাছপালা এবং প্রাণীদেহ থেকে একমাত্র কি পাওয়া সম্ভব, জৈব যৌগ পাওয়া সম্ভব। বিজ্ঞানী ল্যাভোসিয়ে এই কথাটি বলেছিলেন। 1828 সালের আগ পর্যন্ত মনে করা হতো যে কৃত্রিমভাবে জৈব যৌগ সৃষ্টি করা কি সম্ভব নয়। ল্যাভোসিয়ের মতামত অনুযায়ী বিজ্ঞানী বার্জেলিয়াস একটি মতামত প্রদান করেন, মতবাদ, সেটি হলো প্রাণশক্তি মতবাদ। প্রাণশক্তি মতবাদ অনুযায়ী জৈব যৌগসমূহ কেবল সজীব উদ্ভিদ ও প্রাণীদেহ থেকে এক রহস্যময় প্রাণশক্তির প্রভাবে কি উৎপন্ন হয়ে থাকে। অর্থাৎ এক সজীব উপাদান অর্থাৎ গাছপালা ও প্রাণীদেহ ছাড়া জৈব যৌগ উৎপাদন কি সম্ভব নয়। কিন্তু বিজ্ঞানী ফ্রেডরিক বোলার তার গবেষণাগারে গবেষণার সময় অ্যামোনিয়াম সায়ানাইডকে উত্তপ্ত করলে অ্যামোনিয়াম সায়ানাইড পুনর্বিন্যস্ত হয়ে ইউরিয়া নামক যৌগটি তৈরি করে, যেটি একটি জৈব যৌগ। এখন ইউরিয়া যে জৈব যৌগ সেটা আমরা কিভাবে বুঝতে পারলাম? ইউরিয়ার মধ্যে এই বন্ড সিও মূলকটি কার্বনিল মূলক। এই কার্বনিল মূলক যেসব যৌগে উপস্থিত থাকে সেটি জৈব যৌগ হয়। আচ্ছা, এই ইউরিয়াই গবেষণাগারে আবিষ্কৃত প্রথম জৈব যৌগ। এর আগে কৃত্রিমভাবে জৈব যৌগ উৎপন্ন করা সম্ভব হয়নি। বিজ্ঞানী ফ্রেডরিক বোলারের হাত ধরেই জৈব যৌগ কৃত্রিমভাবে সৃষ্টির যাত্রা শুরু হয়। কিন্তু মজার বিষয় এই যে বিজ্ঞানী ফ্রেডরিক বোলার যখন অ্যামোনিয়াম সায়ানাইডকে উত্তপ্ত করছিলেন, তিনি নিজেও জানতেন না যে তিনি একটি অজৈব যৌগ থেকে জৈব যৌগ পাবেন। যেহেতু বিজ্ঞানী ফ্রেডরিক বোলারই সর্বপ্রথম এই জৈব যৌগ সৃষ্টিতে সক্ষম হন, তাই ফ্রেডরিক বোলারকে জৈব রসায়নের জনক বলা হয়। তো এভাবেই গবেষণাগারে জৈব যৌগ তৈরি করা শুরু হয়। এখন জানতে হবে জৈব যৌগের সংখ্যা কত। জৈব যৌগের সংখ্যা হলো 80 থেকে 90 লক্ষ এবং অজৈব যৌগের সংখ্যা প্রায় 1 লক্ষ। এখন জৈব যৌগের সংখ্যা এত বেশি কেন? আমরা জানি জৈব যৌগের মধ্যে থাকবে কার্বন, আর কার্বনের রয়েছে ক্যাটিনেশন ধর্ম। এখন ক্যাটিনেশন কি? একই মৌলের একাধিক পরমাণুর সাথে পরপর যুক্ত হয়ে শিকল সৃষ্টির প্রক্রিয়াকে কি বলা হয়? ক্যাটিনেশন। কার্বনের যোজনী হলো 4। কার্বনের এই যোজনীর কারণে কার্বন 4টি পরমাণুর সাথে যুক্ত হতে পারে। তার এই একাধিক পরমাণুর সাথে যুক্ত হয়ে শিকল সৃষ্টির প্রক্রিয়ার কারণেই জৈব যৌগের সংখ্যা এত বেশি।